আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আজকের এই ভিডিওটা হলো গত শনিবারের ভিডিও, 1 তারিখের ভিডিও। তাই আমি হসপিটাল যে গেছিলাম, তাই হসপিটাল যাওয়ার জন্য কি কি রেডি করছিলাম তাই আর কি। তা সব কিছু আমার ক্যামেরা বন্দি হয় নাই, কারণ হচ্ছে কিছু কিছু ভিডিও আমার স্কিপ হয়ে গেছে। যেমন আরও চাদর নিচ্ছি, বিভিন্ন জিনিসপত্র নিয়ে গেছি। আসলে হসপিটালে যাওয়া মানে একটা সংসার নেওয়া, তাই না? তাই আর কি, শুধু আমার কাপড় চোপড়গুলোই নেওয়া হয়েছে, আর কারো আর আমার আম্মারটা। আমার মেয়ে তো বাসায় আসা যাওয়া করে গোসল করছে, তাই আর কি। এই যে দেখেন আমি বেডিংটা গুছিয়ে নিলাম, যে কত কিছু নেওয়া লাগছে, চা গামছা, তারপরে তো সব কিছু নেওয়া লাগছে। কিন্তু হসপিটালের কেবিনে বালতি দেয়, আমার না বালতিটা ভালো লাগে না, তার জন্য আমি কি করছি দেখেন, যে বালতি লইছি, গ্লাস, তারপর একটা পাতিল নিচ্ছি, স্যুপ গরম করতে হয় তার জন্য আর কি। তারপরে চামচ নিচ্ছি, একটা কম্বল নিচ্ছি, সাথে একটা কম্বল নিতেই হয়, না নিলে তো আসলে হয় না। এই যে দেখেন প্লেটগুলো নিয়ে গেছি। তাই আমার বোনের মেয়ে সবাই গুছিয়ে সাজায় দিচ্ছে। আর এই দেখেন একটা জায়নামাজ নিয়ে গেছি, কে লেগে জানেন, ওইখানে তো নামাজ পড়তে হয়। যেমন আমি তো আর অপারেশনের পরে নামাজ পড়তে পারি নাই, ইশারা ইশারাও পারি নাই, হাঁটতে বসতেই পারি নাই, ভালো করে উঁচু করতে পারি নাই। যাই হোক, তা আমার মা তো, আমার মেয়ে, আমার মা নামাজ পড়বো, তার জন্য এই জায়নামাজটা নেওয়া হয়েছিল হসপিটালে, বুঝছেন। আর আমি কিন্তু বয়সটা দিতেছি খুব স্লো করে, বলতে আস্তে আস্তে, যেহেতু আমি অপারেশন করেছি তাই কি আমি এত জোরে তো আর কথা বলতে পারি না, বুঝছেন। আপনারা মনে কিছু নেবেন না, আমার বন্ধুরা মনে কিছু নেবেন না। আর আমি কিন্তু হসপিটাল থেকে চলে আসছি গতকাল, এক সপ্তাহ আর কি চলে, এক সপ্তাহ হসপিটাল ছিলাম, তা গতকাল আজকে 2 দিন চলে আসছি হসপিটাল থেকে। আমার আরও মনে হইতেছে কেবিনের ভিতরে দম বন্ধ হয়ে যায়। আমারে কিন্তু বলছিল যে আরও একদিন থাকার কথা, শরীরটা একটু খারাপ ছিল তাই আরেকদিন থাকার কথা বলছিল। পরে বলছি ম্যাডাম আমি আর থাকবো না, তাই আমাকে ছুটি দিয়ে দেন। তারপরে ছুটি দিয়েছে, দেওয়ার পরে আবারও সমস্যা হয়েছিল আমার, তো একবারে বমি হইয়া একবারে অস্থির হয়ে গেছিলাম। তারপরও বাসায় গেলে আলো বাতাসে একটু ভালো লাগবে, তাই সেজন্য আবার চলে আসছি। তাই চলে আসছি। তাই সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি অপারেশনটা করেছি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর আপনাদের মাঝে যে আমি সব সময় থাকতে পারি। কারণ হচ্ছে মনে হইতেছে কয়েকটা দিন পর্যন্ত আপনাদের মাঝে আমি নাই, আমার কাছে অনেক অনেক খারাপ লাগছে, তাই না বন্ধুরা? সবাই আমার জন্য দোয়া করবেন। দেখছেন তো যে আমি হসপিটালে নেওয়ার জন্য আর কত কিছু নিয়েছি, কিন্তু আরও কিছু স্কিপ হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন।